Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে আগে চলে এসেছি ঘরটা ঝাড় দেবো। তো দেখছি এইদিকে জুথি চাদরগুলোকে এক সাইডে করে রেখেছে। কালকে রাত্রে ঠান্ডা লাগছিল বেশ, ওই জন্য লেপটা গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম। কয়েকদিন চাদর গায়ে দিলাম, তবুও মনে হচ্ছে কি মানে অর্ধেক রাত্রের পর থেকে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ওই জন্য ভাবলাম যে না লেপটা গায়ে দিই। আর এরকম করে না শরীরটা খারাপ হয়ে গেছে জানো, শ্বাসকষ্ট হয়ে গেছে। তো লাস্টে লেপটাই গায়ে দিয়েছি। তো চাদরগুলোকে ভাঁজ করে রাখলাম, আর একটা চাদর ভাঁজ করলাম না, কারণ হচ্ছে এই যে চাদরটা পাতা আছে এটাকে এখন তুলবো, তুলে এটাকে পেতে দিতে বলবো। তো জুথি উঠুক আগে, ঘুমাচ্ছে, কখন উঠবে জানি না। তো আমি আজকে ভেবেছিলাম যে খুব সকাল সকাল উঠে আমি কাজগুলো সারবো, আমি এই রান্নার জায়গাটা পরিষ্কার করবো, কালকে করার কথা ছিল, তো শরীর খারাপ করছিল এনে করতে পারিনি। তো ভাবলাম যে দেখো ওষুধ খেয়ে, ব্যথার ওষুধ খেয়ে মানে কম ছিল, ঠিক আছে, কালকে সারাদিন মান কম ছিল, এখন সকাল থেকে মনে হচ্ছে কি আবার আমার ওই রকম একটু একটু ব্যথা শুরু হয়েছে। তো এখন কি করবো আর, তো ভাবলাম যে থাক রান্নার জায়গাটা আজকে আর করবো না পরিষ্কার। তো এখন আমি তাড়াহুড়ো করে চলে আসলাম, ঝাড়টার দিয়ে ওপরের ঘরটা জুথিকে বললাম, তিতলিকে বললাম ঝাড় দিতে। তো তিতলি ঝাড় দিচ্ছে, ওর তো ঝাড় দেওয়া ঠিক মতো হয় না, তখন আমি পরে আবার গিয়ে ভালো করে ঝাড় দিয়ে আসবো। তো ওই দিকটায় শুকনো বাসনগুলো ছিল, ওগুলোকে সরিয়ে দিলাম। আর ওর বাবা এখন দোকান যাওয়ার জন্য রেডি হয়েছে, তোর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে ওর বাবার। তোর বাবার তো সকালের খাওয়া হচ্ছে ছাতু খাওয়া, তো ছাতু গুলে দিই, ওটাই খেয়ে যায়। আর এখন এই যে আমি বাসন টাসনগুলো সব গুছিয়ে টুছিয়ে ধুয়ে নিই, দিয়ে তারপর রান্না বসাবো, অনেক দেরি হয়ে গেছে।
কালকের এই যে ভাত ছিল বেড়ে রাখলাম, দিয়ে হাঁড়ি টাড়িগুলো ধুয়ে নিলাম। আর ওর বাবা দেখো কালকে ঘুগনি খেয়ে এতটুকু ঘুগনি লাগিয়ে রেখেছিল। তো এইদিকে এখন আমি এই যে ভাতটা কি দিয়ে খাওয়া যাবে, যে সোয়াবিনের তরকারি কালকে বেঁচে গেছিলো, তো সয়াবিনটা গরম করে নিলাম। তো আমরা এখন এটাকে তিনজনে খাবো, আমি, তিতলি, জুথি। তারপর রান্না বসাবো।
এখন বসলাম দেখো সব জোগাড় করতে, মাংসের পেঁয়াজ, রসুন, আদা, আলু। তো মাংসতে আলু দিব। আমি না আজকে বললাম জুথিকে যে জুথি আলু ছাড়া মাংসটা করি, তো বলছে না মা আলু দাও। ওরা আলুর কী যে ভক্ত ভগবান জানে। তো আজকে মাংসটা না বেশি নিয়ে এসছে, তো বললো যে আমি একজনকে দেবো 8-10 পিস মতো, তো মাংসটা একটু ভালো করে রান্না করো। তো আমি বললাম ঠিক আছে, কাকে দিবে আমি সঠিক জানি না, বলতে পারবো না। তো কেউ মনে হয় হয়তো খেতে চেয়েছে, হয়তো বলেছে যে ঠিক আছে রবিবার মাংস রান্না করলে দিব। তো আমাকে বলছে 8-10 পিস মতো দিও, হ্যাঁ। তা আমি বললাম ঠিক আছে দিয়ে দিব। তো এখন দেখবো কতটা নিয়ে এসছে। তো ইচ্ছে আছে ওইখান থেকে বোনলেসগুলো
রেখে দেওয়ার।
আলুটা ভেজে উঠিয়ে নিলাম লাল লাল করে। আর এইদিকে এখন দেখো আমি তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হচ্ছে দুটো এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচো আর রসুনটা দিয়ে দিলাম। রসুন গোটাই দিয়েছি, না বেটে না থেতো করে, কিছু করেই দিইনি। তো এমনিতেই না কষতে কষতে রসুন কিন্তু গলে যায়, পেঁয়াজ রসুন এগুলো কিছুই থাকে না, সবই গলে যায়। ওই জন্য আমি কোনো সময় পেঁয়াজ রসুন বেটে দিই না, খুব কম। আর এইদিকে এখন আমি দেখো টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে যখন। আর এদিকে লঙ্কা বাটা, জিরে বাটা সব দিয়ে, আদা বাটা দিয়ে এখন কষবো। তো মাংসর এই যে পা নিয়ে এসছে, তোমার চিকেনের পা। তো আমি না কোনোদিনও পা খেতাম না, আমার পা দেখে না খুব ঘেন্না লাগতো, কিন্তু এখন আবার ভালো লাগে খেতে জানো তো। কয়েকবার থেকে না খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে খেতে, খারাপ লাগছে না। তা আমি মাংসটা কষতে দিয়ে চলে গেছিলাম স্নান করতে, কারণ হচ্ছে ওর বাবা চলে এসছে আর এসে বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, আমি হাটে যাব। বলছে আমার ঝোল টোল লাগবে না, আমাকে কষা মাংস দিয়ে ভাত দিয়ে দাও। তো আমি বললাম থামো একটু, আর একটু কষা হোক তারপরে দিচ্ছি। তো এখন ওকে খেতে দিব। ওইদিকে মাংস কষা হতে হতে আমি যখন একটু ঘরে ঢুকলাম, তো আমি এই দৃশ্য দেখে ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। কত চিন্তা ভাবনা নিয়ে দিদুন ঘুমাচ্ছে দেখো। তা আমি কিন্তু এখানে দিদুনের ভিডিও করছি, তা আমার বর ওখানে বসে টিভি দেখছে, তো ভাবছে ওরও ভিডিও করছি। তো আমি না এই জিনিসটা শেয়ার করতে চাইছিলাম না, কিন্তু আমি রাগে করলাম। দেখো ভেবেছি কি ভিডিও করছে, সেই জন্য ও এরকম করে মানে পেছন দিকটা এরকম করে আমাকে দেখাচ্ছে জানো। এ কেন এই যে এই বদমাশিগুলো করে আমি জানি না। দেখো এখন না চুপচাপ মুখ লুকিয়ে শুয়ে আছে। তো আমাকে না মুখ ভাঙচি দিচ্ছিলো, তো আমি যেই ভিডিও অন করলাম সে দেখবা দেখাবো, সবাইকে দেখাবো, তো তেমনই মাথাটাকে নিচু করে দেখছি যে আমি ভিডিও করছি কিনা। তো এই যে এখন এইদিকে কষানো হচ্ছে মাংসটা, আর অনেকটাই কষানো হয়ে গিয়েছে। তো এখন এই যে আলুটা দিয়ে, আলু কিন্তু একটু বেশি দিলাম যেহেতু ওইদিকে কাকে দিবে ওই জন্য নিয়ে যাবে। আর আমার মেয়েরা এই যে আলু আলু নিয়ে ঝগড়া লাগিয়ে দেয় জানো তো, সমান সমান যদি না দিই, যে কাউকে যদি এক পিস বেশি দিই তো ব্যাস শুরু হয়ে যাবে। তো এদিকে দেখো চিকেনটা রেডি হয়ে গেছে, আর কালারটাও সুন্দর এসছে। না আমি কিন্তু এখন লাল লঙ্কার গুঁড়ো টুড়ো দিই না।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সারাদিন মান দিদুনকে নিতে পাইনি কোলে, তো এখন এই যে দিদুন আমার কোলে আছে। তো দেখো আমি যে নাইটিটা পরেছি, গোলাপ ফুলগুলো না ফুটেছে বেশ সুন্দর, ওর চোখে লেগেছে। তো গোলাপ ফুলগুলোকে হাত দিয়ে দিয়ে ধরছিল। আমি আবার বলছি গোলাপ ফুল নিয়ে কি করবা, কাকে প্রপোজ করবা? তো বলছে, জুথি বলছে যে বলো যে তোমার বরকে প্রপোজ করবো। তাই তুমি আমার বরকে প্রপোজ করবা? হুম, এখন কথা বলবে আমার সাথে, এখন এখন কথা বলবে, গল্প করবে আমার সাথে। হ্যাঁ, গু গু। অনেকদিন পরে ইচ্ছে হলো আজকে একটু গুঁড়ো দুধ খাবো, ঠিক আছে। এই যে দেখো প্যাকেটটা রাখা ছিল, তিতলি কখন কেটে নিয়ে বসে আছে খাবে বলে, তো সেদিন বকেছিলাম, রেখে দিয়েছিলাম। তো আজকে আমি আবার বললাম ও খাবে, তো আমি বললাম আমাকে একটু দে তো। এটা কত যে কিনে কিনে খেয়েছি ছোটোতে, বাপ রে বাপ। আর জ্যোতি বলছে আমিও খাবো, তো আমরা তিনজনে খাবো এটা।
আর মা বাড়িতে চুরি করে খেতাম।
আমাদের বাড়িতে চুরি করে খেত, ঠিক আছে। আমাদের বাড়িতে তো কেজি ধরে প্যাকেট নিয়ে আসে চাটা খাওয়ার জন্য, চুরি করে বলে খেত বলে, আমি জানি না, আজকে বলছে।
আমি আর বাবাই চুরি করে খেতাম। কে? আমি আর তুই? না, বাবাই আর আমি।
না না,
বাবাই নিয়ে আসতো, আমাকে দিতে বলতো দিদি নে, বলবি না কাউকে।
তো আমরা না চুরি করে খাইনি, কিনে খেতাম। তখন তো হচ্ছে 2 টাকার দিত, খোলা থাকতো, পাওয়া যেত ছোটোতে, 2 টাকার করে নিতাম আর তোমার হচ্ছে খেতাম, দারুণ লাগে খেতে কিন্তু। তো আজকে না অনেক দিন পরে খাচ্ছি, ঠিক আছে, সেই লাগছে খেতে। একটু মুখে দিয়েছি, তার একটু নেবো, দিয়ে ওদের দুই বোনকে দিয়ে দেবো। তো যাই খাওয়া দাওয়া করে না একটু শুয়ে বসেছিলাম, ঠিক আছে, মানে ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। তো এখন হচ্ছে এদিকে অনেকগুলো বাসন আছে, আর ওভেন টোভেনগুলো আজকে পরিষ্কার করিনি আমি রান্নাবান্না করে, তো ভাবছি এখন এগুলো পরিষ্কার করে নিই। তো আজকে ভাত না এক বেলারই করেছি জানো, তো রাত্রে আবার ভাত করবো। হাঁড়িতে তোমার হচ্ছে এত চাপাচাপি হয়ে যাচ্ছে যে ভাতগুলো কেমনই হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে আবার রাত্রের দিকে একটু ভাত বসিয়ে দেবো। তো ওপরের ঘরে আসলাম, আর তিতলিকে বলেছিলাম যে তোর বই টইগুলো যেমন তেমন করে রেখেছিস একটু গুছা। তো দেখো কি করেছে, দেখেছ? ও এইসব করে দিয়ে ও নিচের ঘরে বসে কার্টুন দেখছে। তোকে তখন বললাম পড়তে বসবি না, তো বললো হ্যাঁ বসবো। দেখেছ, এটা আবার ফের সুন্দর করে গুছিয়েছে। এই যে, তা আমার বর মশাইকে দেখো, এই যে এটা বিয়ের আগের ছবি, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। দেখো এটাও টেবিলটা মিটকেসের ওপরটা গুছিয়ে নিয়েছে সুন্দর করে। তো আমি বললাম যে শোকেসের ওপরে ইয়ে করবি, একটা কাপড় পাতবি, তারপরে বইগুলো রাখিস। তো দেখো কি অবস্থা করেছে।
বিছানা গুছিয়েছে দেখো, একটা বিছানা গুছিয়েছে। যাই হোক, আমি সকালবেলা রান্না বান্নার চাপে আসতে পারি না।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে
বিছানা তো গুছানো হয়ে গেল, এখন এই যে এই বইগুলো, তো এখন যদি বই আমি ওলট পালট গুছাই সেটা তো ওদের আবার প্রবলেম।
তো তিতলিকে বললাম যে তুই বইগুলো তোর গুছা আর আমি যাই নিচে, কারণ হচ্ছে আমি না দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এগুলো কিছুই পরিষ্কার করিনি, তো ওই জন্য আবার পরিষ্কার না থাকলে না ভালো লাগে না। তো ভাবলাম যে না পরিষ্কার করেই নি, এখন গিয়ে যদি বিছানায় বসি এডিট ফেডিট করতে তাহলে আর পরিষ্কার করা হবে না, তখন আবার ওই ঘুরে সকালে বাসনও অনেক জমে গিয়েছিল। তো যাই হোক ওভেন টোভেন পরিষ্কার করে এখন এই যে বাসনও ধুয়ে নিলাম। আজকেও আমার কিচেনের জায়গাটা পরিষ্কার হলো না, সেরকম কিছুই নাই পরিষ্কার করার, তো আছে শুধু এই যে জানলা।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এদিকে কাজ কাম সম্পূর্ণ সারা হয়ে গেল, এখন বসবো এডিট করতে। কিছু কিছু এডিট করে এগিয়ে রাখি, না হলে আবার অসুবিধা হয়ে যায়। আর এই যে দেখো এনার্জি ড্রিঙ্ক পাউডারটা নিয়ে নিলাম সন্ধ্যেরটা, তো এখন হচ্ছে খাবো, বসে বসে খেয়ে নিই। খেয়ে দিয়ে হচ্ছে, ও হ্যাঁ, ওপরের ঘরটা আমি গুছিয়ে আসলাম, নিচের ঘরটা বললাম জুথিকে গুছাতে। দেখো আলনাটা গুছানো হয়েছে। আমাদের জামা কাপড় এত কিনা যে কি বলবো জানো, কোন দিকে কোনটা রাখবো বুঝতেই না। আর এই যে দেখো বিছানার চাদরটা তো চেঞ্জ হয়ে গেল, চাদরটা নোংরা হয়েছিল উঠিয়ে দিলাম। আর পুচকিটা আছে দাদুর ঘরে, ও পুচকিটা দাদুর ঘরে গিয়েছিল, দাদু নিয়ে একটু খেলা টেলা করছিল তো ঘুমিয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে জুথিকে বললাম যে তাহলে এক কাজ কর, এই ফাঁকে তুই বিছানার চাদরটা চেঞ্জ করে নে। সকাল থেকেই বলছি জানো চেঞ্জ করতে, যে ওয়াশিং মেশিনটা চালাবো তো একবারে চাদর টাদর উঠে গেলে না কাঁচাটা হয়ে যায়। আর লেপ কিন্তু দেখো আমি দাদাকে কতবার বলছি, এত ভারী লেপটা না, এটা প্রায় 8 কিলো ওজন আছে লেপটা। তো দাদাকে এতবার বলছি দাদা লেপটা একটু দিয়ে আসো রোদে, রোদ্রে এপিট ওপিট করে নিয়ে একবারে উঠিয়ে দিতাম, বড় বাক্স আছে ওর মধ্যে ভরে দিতাম। তো দাদা আজ না কাল, কাল না পরশু এগুলো করছে দেখো। তো যাই হোক, কালকে কিন্তু আমাদেরকে বেশ একটু ঠান্ডা লাগছিল না বল জ্যোতি?
হুম।
আমরা কালকে রাত্রে লেপ গায়ে দিয়েছিলাম, মানে চাদর দুদিন গায়ে দিয়ে না ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট হয়ে গেছিলো। তো লাস্টে আবার আমি জুথিকে বললাম জুথি লেপটাই দে গায়ে, নাহলে আর ঠান্ডাটা সহ্য হচ্ছে না। কারণ হচ্ছে এটা মালদা বলে কথা, ঠিক আছে, মালদাতে ঠান্ডাটাও যায় লেট করে আর গরমটাও যায়, মানে গরমও পড়ে অতিরিক্ত। তো কি বলবো, কিন্তু কলকাতার থেকে মালদাতে গরমটা অনেক কমই আছে।
হুম। কম।
তাই না, কম আছে। এখন বাজে রাত্রি 12:23। দেখো বন্ধ হয়ে যায় ফট করে। 12:23। এদিকে দিদুন এখনো ঘুমায় না, দেখছো? ঘুম দিচ্ছি ঘুমাচ্ছে না, এত বদ। খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, ওদিকে তিতলি ওর বাবাও চলে গিয়েছে। ও কাঁদে কেন রে? ওর বাবাও ঘুমাতে গিয়েছে, এখন আমরাও ঘুমাবো। তাই ভুটকুটা জেগে আছে। জুতি করেছিল রুটি, তো আমি আবার সন্ধ্যে থেকে খাইনি কিছু, তো ভাবলাম যে দুটো রুটি খাই, খেয়ে ঘুমাই। তো দুটো রুটি খেলাম, খেয়ে এখন এই যে বিছানায় ঢুকলাম। তো এখন আমরা ঘুমাবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা এখানেই শেষ করলাম। তো গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।